হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখলাম সবাই ডিম ভাজতে ভাজতে ভাইরাল হয়ে যাচ্ছে। তো আজকে আমি মাছ ভাজতে চলে আসলাম। আপনারা বলবেন নিশ্চয়ই মাছের সাইজগুলো এত ছোট কেন? আসলে ইলিশ মাছের সিজন তো শেষ, আর আমি মাছের লেজের পাটটা রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে মাছগুলো আমি ভাজার জন্য রেখেছি, ভর্তা বানানোর জন্য। আসলে চলেন একটু আলোচনা করি দরিদ্র দেশগুলোর তালিকা নিয়ে। বাংলাদেশও তো দরিদ্র দেশের তালিকায় পড়ে না, বাংলাদেশ হচ্ছে 46 নাম্বার পজিশনে আছে। রিসেন্ট ডাটা অনুযায়ী দরিদ্র দেশের মধ্যে 10টি দেশের তালিকায় আছে সাউথ সুদান প্রথমে, then Burundi, Central African Republic, Yemen, Mozambique, Malawi, DR Congo, Somalia, Liberia and Madagascar. এখন সাউথ সুদান হচ্ছে আফ্রিকার একটা দেশ। তো এই দেশের মানুষের মাথাপিছু আয় বাৎসরিক কত, যেটাকে আমরা বলি অ্যাপ্রক্সিমেট জিডিপি পার ক্যাপিটা, সেটা হচ্ছে 700 থেকে 2000-এর মধ্যে বলা যায়। কিন্তু এরকম হয় যেমন 350 থেকে 400, এটা আসলে ভেরি করছে। তো তাদের যে বাৎসরিক আয় সেটা অন্যান্য দেশের তুলনায় খুবই কম।